রমজান মাস গবেষণা ও ইবাদতের শ্রেষ্ঠ মাস। আপনি কি মহানবী হজরত muhammad মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী জানতে চান? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি কারি মোহাম্মদ নাসির উদ্দিন আল জামিল, আপনাদের পরিচিত অনেকের পরিচিত মুখ। আমি আছি শিবপুর উপজেলা মডেল মসজিদে খাদেম সাহেবের দায়িত্বে। রমজান মাস গবেষণা ও ইবাদতের শ্রেষ্ঠ মাস। আপনি কি মহানবী হজরত muhammad মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী জানতে চান? আমাদের লেখা বিশুদ্ধ রেফারেন্স যুক্ত 200+ পৃষ্ঠার নবীজির সাল্লাল্লাহু সাল্লামের জীবনীর ইবুক মাত্র 99 টাকায় সংগ্রহ করে পড়তে পারেন। মোবাইলে সহজেই পড়ার জন্য এই ইবুকটি সংগ্রহ করা আপনার একটি সঠিক সিদ্ধান্ত হতে পারে। রমজান মাসে নিজ ধর্মচর্চার সুযোগ হাতছাড়া করবেন না। সেন্ড মেসেজ বাটনে ক্লিক করুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।